আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে ঈদের পাকিস্তানি পার্টিওয়ার গারাগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ কারচুপি আর স্টোন ওয়ার্কের কাজে থাকবে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটি পার্টি গারারা দেখাবো। এটা সম্পূর্ণ পাকিস্তানি গারারা পার্টি গারারার মধ্যে থাকবে। আর এটা সম্পূর্ণ কিন্তু কারচুপি কাজের থাকবে। আর এটার স্টোন ওয়ার্কের কাজটা সম্পূর্ণ ঝাড়খান পাথরের থাকবে, খুবই চমৎকার। আপনারা দেখেন একে গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে ঝাড়খান পাথরের কাজ করা। আর পুরো বডিতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা। যারা বিশেষ করে ঈদ কালেকশনে পার্টি আর আপনারা একটু গর্জিয়াস কাজের পড়তে চাচ্ছেন, কারচুপি কাজের এই পার্টি গারারা আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন। দেখেন অনেক চমৎকার। আর আপনারা চাইলে কিন্তু এই পার্টি গারারা যে কোনো কিন্তু ফাংশনের জন্য আপনারা নিতে পারেন, ঈদের জন্য প্লাস যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রাম আপনারা পড়তে পারবেন। সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে, স্টোনটা থাকবে সম্পূর্ণ ঝাড়খান পাথরে, খুবই চমৎকার। আর এটার গারাটা যদি আপনাদেরকে দেখাই, গারাটার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। ভাই একটু উঁচু করো, আর একটু উঁচু করো। হ্যাঁ, এই যে দেখেন নিচের প্যানেলের কাজটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে আর ঝাড়খান পাথরের কাজ করা অনেক সুন্দর। আর এই ঝাড়খান পাথর এবং এই কারচুপি কাজের উপর কিন্তু আপনারা মিনিমাম এখান থেকে নিলে 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এই জামাটাতে আপনারা 5 বছরের গ্যারান্টি পাবেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
6500।
এটার প্রাইসটা পড়বে 6500 টাকা। এই পার্টিওয়ার গারাটার প্রাইসটা পড়বে 6500 টাকা। আর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এটার মধ্যে আরও তিনটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে নিই আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা স্টোন ওয়ার্কের। আর সাইডে কিন্তু টাসেল দেওয়া আছে, এই যে দেখেন এরকম চারিপাশে টাসেল দেওয়া থাকবে। আর এটার কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলো এখন আপনারা মার্কেট আসলে নিতে পারবেন পাকিস্তানি পার্টি গারার কালেকশনে। আর এগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া? এগুলোর প্রাইস পড়বে 6500 করে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি এখন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই টাইপের পার্টি গারাগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন ঈদ কালেকশনে। পরের কালারটা দেখি ভাইয়া, এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, প্রাইসটা পড়বে 6500 টাকা। সম্পূর্ণ কারচুপি কাজের আর ঝাড়খান পাথরের কাজের থাকবে। আর এই পার্টি গারার কিন্তু আপনারা মিনিমাম 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এখান থেকে নিলে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা পার্পেল কালারের মধ্যে। আর এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এটাও আপনারা কারচুপি কাজের পেয়ে যাবেন, সম্পূর্ণ ঝাড়খান পাথরের কাজ করা পার্টিওয়ার গারারা। আর আজকে যে কয়টা আপনাদের পার্টিওয়ার গারারা দেখাবো প্রত্যেকটাই পাকিস্তানি কালেকশনে থাকবে। এটার গলার নিচের কাজটা কিন্তু আলাদা ডিজাইন আপনারা পাচ্ছেন। দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু ভারী কাজ করা আছে, খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা, সম্পূর্ণ ঝাড়খান পাথরের কাজ করা থাকবে। পুরো বডিতে কিন্তু কারচুপির কাজ করা থাকবে। নিচের প্যানেলটা যদি আপনাদের দেখে, এই যে দেখেন প্যানেলটা খুব সুন্দরভাবে এখানে কিন্তু কারচুপির কাজ করা, ঝাড়খান পাথরে স্টোন মিরর ওয়ার্কের কাজ করা আছে।
আর এটার সাথে যে গাড়াটা আপনারা পাবেন, গাড়াটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, গাড়াটার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, খুবই চমৎকার। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে, কালার দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখি ভাই, ফ্রন্ট সাইডটা দেখি। এই যে দেখেন ছিটানো কাজ করা স্টোন ওয়ার্কের। আর এটার মধ্যে যে কয়টা কালার আছে, কালারগুলো আমি এখন আপনাদের দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এই একটা কালার। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এগুলো সাইজ পাবেন 38 থেকে 44 বডির মাপে। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার মধ্যে কাজ করা থাকবে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাই? এগুলোর প্রাইস পড়বে 6500 করে। এগুলো কিন্তু আপনারা 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এখান থেকে নিলে এই কারচুপি কাজের উপরে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি এক এক করে। যার যে কালারটা ভালো লাগবে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা যদি আপনার স্ক্রিনশটটা নিয়ে মার্কেটে আসেন আপনারা সরাসরি এই পার্টি গাড়াগুলো এখন ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারগুলো, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। প্রাইসটা পড়বে 6500 টাকা। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। দেখেন অনেক চমৎকার। অনেক আপুরে আপনারা আছেন যারা ম্যাজেন্টা কালারের মধ্যে পড়তে চান, এই পার্টি গাড়াটা আপনারা নিতে পারেন। এটা কিন্তু আপনাদেরকে অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে, সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের। এই যে দেখেন গলার নিচে এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস ঝাড়খান্ড পাথরের কাজ করা আছে। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনারা 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এই কারচুপি কাজের উপরে। এই যে দেখেন খুব সুন্দরভাবে নিচেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন সম্পূর্ণ পার্টি ওয়ার্ক কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে স্টোন ওয়ার্কের, সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা কারচুপির কাজে। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা গারারা আছে, গারাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ম্যাচিং গারারা। এই যে দেখেন নিচের প্যানেল একটু আপনারা লক্ষ্য করেন, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে ঝাড়খান্ড পাথরের, আর চারিপাশে ছিটানো কাজ করা। দেখেন এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। পার্টি ওয়ার থাকবে ওড়নাটা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা। ভাই খুলে দেখাচ্ছে, এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, আর সাইডে কিন্তু এরকম টাসেল দেওয়া থাকবে চারিপাশে। আর আমি এখন এটার যে কয়টা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, প্রাইসটা পড়বে 6500 টাকা। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, প্রাইসটা পড়বে 6500 টাকা। আর এই টাইপের পার্টি ওয়ার ড্রেসগুলো আপনারা সম্পূর্ণ 5 বছরের গ্যারান্টি সহকারে এখান থেকে নিতে পারবেন। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলেও পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে 6500 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। এগুলো আপনার ঈদ কালেকশনে অথবা পার্টি প্রোগ্রামের জন্য সংগ্রহ করতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে পার্টি গারাটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য একটা ডিজাইনে, আর এটা পার্পেল কালারের মধ্যে দেখাচ্ছি। আর বিশেষ করে যারা আপনারা একেবারে ভরাট কাজের মধ্যে পড়তে চান, গর্জিয়াস কাজের পার্টি গারারা, এটা আপনারা নিতে পারেন। উপর থেকে নিচ পর্যন্ত গোল্ডেন সুতার কাজ করা থাকবে খুব সুন্দরভাবে, আর মিরর স্টোনের কাজ করা পুরো বডিতে দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা আছে। আর নিচে কিন্তু টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। টাসেলের ঝুলটা কিন্তু দেখতে খুবই আনকমন, দেখতেও সুন্দর। আর এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, টাসেল দেওয়া আছে।
আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। এই যে দেখেন হাতাটা, হাতাটার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন টাসেল দেওয়া আছে আর মিরর স্টোনের কাজ করা আছে। আর এটার সাথে যে গাড়াটা আছে সেটা একটু দেখাচ্ছি আপনাদের, একটু উঁচু করো ভাইয়া গাড়াটা। হ্যাঁ, এই যে দেখেন গাড়াটা, আঁটুর এখানে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। আর নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা, খুব চমৎকার দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও পার্টি ওয়ার থাকবে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, গোল্ডেন সুতার ছিটানো কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা আছে। আর এটার মধ্যে কিন্তু কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো আপনাদেরকে দেখাবো। মোট 7টা কালার আছে, 7টা কালারই আপনাদের দেখিয়ে দিব। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এগুলোর প্রাইস কত পড়বে? এগুলোর প্রাইস পড়বে 5500 করে। আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, মোট 7টা কালার দেখাবো আপনাদের। এই যে দেখেন এই একটা কালার, আর যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনারা কিন্তু ঈদ কালেকশনে এই পার্টিওয়ার গাড়াগুলো আপনি নিতে পারবেন পাকিস্তানি কালেকশনে। প্রাইস পড়বে 5500 করে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। প্রাইসটা পড়বে 5500 টাকা। এগুলো এখন আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন অথবা আপনারা চাইলে অনলাইন অর্ডার করে নিতে পারবেন। দেখেন সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে। কালার থাকবে মোট 7টা। আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে খুলে দেখাচ্ছি। সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। প্রাইসটা পড়বে 5500 টাকা। এগুলো আপনারা টোটালি ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এটা লাস্ট ওয়ান কালার ছিল। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা পড়বে 5500 টাকা। আর এই টাইপের পার্টি গাড়াগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে আপনারা এই পাকিস্তানি পার্টিওয়ার গাড়াগুলো আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনারা সরাসরি এই ড্রেসগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।